এই ইসরায়েলি পণ্যগুলো অনেক বয়কট করার কারণে তারা কিন্তু অনেক ক্ষতির মধ্যে পড়ে গেছে। বর্তমানে সব যদি বয়কট করে দেওয়া হয়, সব যদি বন্ধ করে দেওয়া হয়, তখন বুঝবে তাদের অবস্থাটা কি হয়েছে। সম্মানিত হাজিরিন, যারা এই যে মুসলমানদের উপর নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, তাদের সকল পণ্যকে আমাদের বয়কট করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? তাদের পণ্যগুলো যদি আমরা ক্রয় করি, তাহলে এই লভ্যাংশ যেটা থাকে এইটা দিয়ে মুসলমানদের উপর তারা আবার জুলুম করে, এই জালেমগুলো আবার জুলুম করে। আমাদের টাকা দিয়ে আমাদের মুসলমান ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য ইসরায়েলি যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো আমরা অর্জন করবো না বর্জন করবো? দেখে দেখে আমরা বাজার থেকে যে পণ্যগুলো কিনবো, দেশীয় পণ্য যেগুলো আছে এবং যে রাষ্ট্রগুলো মুসলমানদের পক্ষে আছে তাদের পণ্যগুলোই আমরা ক্রয় করবো, আর বাকি যত পণ্যগুলো আছে সবগুলো আমরা বয়কট করবো। এই ইসলাম তো আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে, শুধু মুসলমানই নয়, কোন কাফেরের উপর জুলুম করা যাবে না, কোন কাফেরের উপর জুলুম করা যাবে না। এই বাংলাদেশে হিন্দু যারা আছে বা কুফফার যারা আছে, তারা হলো সংখ্যা লঘু না। কয়জন মুসলমানকে তাদের মন্দির ভেঙে দিয়েছে, তাদের উৎসবের মধ্যে গিয়ে ঝামেলা করেছে, এরকম কোন ঘটনা ঘটেছে? কোনো ঘটনা ঘটে নাই। এই যে ইন্ডিয়ার মধ্যে এত মুসলমানদের উপর জুলুম করতেছে, নির্যাতন করতেছে, তারপরে তো মুসলমানরা যে বাংলাদেশে যে হিন্দু আছে তাদের উপর কি নির্যাতন করতেছে, জুলুম করতেছে? কিছুই তো করতেছে না। যে সম্মানিত হাজিরিন, ইসলাম তো আমাদেরকে এই জিনিসটাই শিক্ষা দেয়, মুসলমান হোক, গায়রে মুসলমান হোক, হিন্দু হোক, মূর্তি পূজারী হোক, অগ্নি পূজারী হোক, গাছ পূজারী হোক, ইহুদি হোক, নাসারা হোক, কারো উপর জুলুম করা যাবে না। এটাই কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয়, হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে। সম্মানিত হাজিরিন, এই জুলুম এত মারাত্মক একটা জিনিস, নিজেও করা যাবে না, যারা জালেম তাদেরকে কোনোভাবেই সাহায্য করা যাবে না, কোনোভাবেই সাহায্য করা যাবে না। ইন্ডিয়ার মোদী সরকার, এই কসাই সরকার শুরু করেছে মুসলমানদের উপর আবার সেই নির্যাতন নিপীড়ন। তাদের পণ্যগুলো আমাদের বয়কট করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই আলু আর পেঁয়াজ তারা বলে আমাদেরকে দিবে না, আমরা না খেয়ে মরতে হবে। সেই আলু আর পেঁয়াজ এই ষোলো বছর পর মনে হয় এই বছর রমজানে যেই পরিমাণ দ্রব্যমূল্য স্বাভাবিক গতি ছিল, আমার মনে হয় এই ষোলো বছরের মধ্যে ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? রিজিকের মালিক কে?
রিজিকের মালিক হলেন আল্লাহ। দুনিয়ার কোন জালেম, দুনিয়ার কোন কুফার কারো রিজিক বন্ধ করতে পারবে? কোন কুফারের কোন ক্ষমতা আছে? কোন শক্তি আছে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। যেই রিজিক আমাকে আপনাকে সৃষ্টি করার পূর্বেই রব্বে কারীম সিলেক্ট করে রেখেছেন, পৃথিবীর কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই, কোনো কুফারের কোনো ক্ষমতা নেই এই রিজিকটা বন্ধ করার। আমার রিজিক যা রব্বে কারীম আমার নিকট সেটা পৌঁছে দিবেন। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য যারা জালেম তাদেরকে আমরা কোনোভাবেই কি করবো না, সহায়তা করবো না। তাদের বিরুদ্ধে আমাদের যত শক্তি আছে, যার গায়ে শক্তি আছে সামনে পাবো, তাকে প্রতিশোধ গ্রহণ করব। শক্তি নাই, মুখের বুলি দিয়ে তাকে তার প্রতিবাদ জানাতে হবে। মুখের বলিতেও যদি না পারি তাহলে অন্তর দিয়ে তার জন্য ঘৃণা করতে হবে, তার জন্য বদদোয়া করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই করার জন্য, সবাই করার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুন।